হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনে কল ওয়েটিং service চালু করবেন বা বন্ধ করবেন। তো আপনি যখন আপনার মোবাইল ফোন থেকে অন্য কারোর সাথে কথা বলতে থাকেন, ঠিক ওই সময় যদি তৃতীয় কোনো ব্যক্তি আপনাকে কল করতে থাকে, তখন কিন্তু তার কলটি আপনার ফোনে আসে না, সে দেখতে পায় আপনি বিজি আছেন। তবে আপনি যদি আপনার ফোনে কল ওয়েটিং সার্ভিসটি চালু করে নেন, তাহলে আপনি যখন আপনার ফোন থেকে অন্য কারোর সাথে কথা বলতে থাকবেন, ঠিক ওই সময় যদি অন্য কোনো ব্যক্তি আপনাকে কল করে, তাহলে কিন্তু তার কলটি আপনার ফোনে আসবে এবং আপনি দেখতে পারবেন যে আপনাকে অন্য কেউ কল করতেছে। তখন আপনি চাইলে আগের কলটি কেটে দিয়ে নতুন কলটি রিসিভ করতে পারবেন। তাছাড়া আগের কলটি হোল্ডে রেখেও আপনি নতুন কলটি রিসিভ করে তার সাথে কথা বলতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কল ওয়েটিং সার্ভিসটি চালু করতে হয়। কল ওয়েটিং সার্ভিসটি চালু করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যেতে হবে। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে ছোট্ট একটি কোড টাইপ করতে হবে। কোডটি হচ্ছে স্টার ফোর থ্রি হ্যাশ। এই কোডটি তোলার পর আপনারা আপনাদের যে সিমে কল ওয়েটিং সার্ভিসটি চালু করতে চাচ্ছেন ওই সিম দিয়ে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে আপনাদের সামনে একটা মেসেজ শো করবে। মেসেজটি হচ্ছে call waiting service was enable, মানে হচ্ছে আপনাদের কল ওয়েটিং সার্ভিসটি এনেবল হয়ে গেছে। এখন থেকে আপনারা যখন আপনাদের ফোন দিয়ে অন্য কারোর সাথে কথা বলবেন, ঠিক ওই সময় যদি অন্য কোনো ব্যক্তি আপনাকে কল করে, তাহলে কিন্তু তার কলটি আপনার ফোনে আসবে এবং আপনি দেখতে পারবেন যে আপনাকে অন্য কেউ কল করতেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার ফোনে কল ওয়েটিং সার্ভিসটি চালু করে নিতে পারবেন। তো এখন আপনি চাচ্ছেন এই কল ওয়েটিং সার্ভিসটি বন্ধ করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কল ওয়েটিং সার্ভিসটি বন্ধ করবেন। কল ওয়েটিং সার্ভিসটি বন্ধ করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনারা ছোট্ট একটি কোড টাইপ করবেন। কোডটি হচ্ছে হ্যাশ ফোর থ্রি হ্যাশ। এই কোডটি তোলার পর আপনাদের যে সিমে কল ওয়েটিং সার্ভিসটি এনেবল আছে ওই সিম দিয়ে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে আপনাদের সামনে একটা মেসেজ শো করবে, call waiting service has been disable, মানে হচ্ছে আপনাদের কল ওয়েটিং সার্ভিসটি কিন্তু ডিসেবল হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ফোনে কল ওয়েটিং সার্ভিসটি চালু করে নিতে পারবেন এবং চাইলে পুনরায় সেটাকে আবার ডিসেবল করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, খুবই সিম্পল একটি বিষয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, নেক্সট টাইম।